আগামীকাল অর্থাৎ বুধবার থেকে কেন্দ্রীয় পোর্টাল কলেজে ভর্তি হওয়ার জন্য আবেদন করতে পারবেন পড়ুয়ারা, জানিয়ে দিল শিক্ষামন্ত্রী bratyabasu. এবার indigo র বিমানে বোমা তকমা। মঙ্গলবার বিস্ফোরণে হুঁশিয়ারি পাওয়া মাত্র কোচি থেকে দিল্লিগামী উড়ান নাগপুর অবতরণ করল। ফের ahmedabad. মঙ্গলবার ahmedabad থেকে london এর গ্যাটউইকের উদ্দেশ্যে টেক অফের আগে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ল airindia র বিমান, যার ফলে বাতিল করে দিয়েছে বিমান। রাতভর হামলায় নিহত হলেন iran এর নবনিযুক্ত সেনাপ্রধান আলী সাদমানি। আবারও ইউক্রেন হামলা জারি রেখেছে রাশিয়া। ইউক্রেনের হামলায় ঘুমন্ত অবস্থাতে নিহত হয়েছেন 14 জন রাশিয়ান। বিনোদন জগতে সুখবর, রজনীকান্তের আসন্ন অ্যাকশন থ্রিলার কুলিতে থাকছেন আমির খান। চলতি বছরের নাট্যকার বাদল সরকারের রচিত অন্যতম বিখ্যাত ও আলোচিত নাটক পাগলা ঘোড়া। এই পাগলা ঘোড়াকে নিয়ে আসতে চলেছে বড় পর্দায় পরিচালক শেখর দাস। মোহনবাগানের নতুন কর্মসমিতির প্রথম বৈঠকে সভাপতি হিসেবে মনোনীত হলেন দেবাশিস দত্ত। ahmedabad এ airindia বিমান দুর্ঘটনায় প্রয়াত ক্রিকেটার গুজরাটের 23 বছরের দীর্ঘ প্যাটেল। জানা গেছে যে ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেট খেলতেন। সর্বশেষে weatherupdate. আগামী শুক্রবার পর্যন্ত রাজ্য জুড়ে বৃষ্টি হবে জানিয়েছে আবহাওয়া। নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার প্রভাবে বৃষ্টির পরিমাণ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বাংলার উপকূলবর্তী অঞ্চলে।